আসসালামু আলাইকুম ভ্রমণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহ্যবাহী প্রাচীনকালের সেই ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদ। শাহ সুফি গিয়াসউদ্দিনের আমলে এই মসজিদটি তৈরি হয়। এই মসজিদটি সম্পূর্ণ পাথরের তৈরি। এর উপরে সুন্দর গম্বুজ রয়েছে এবং এর ওয়ালের যে কারুকাজগুলো অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকাজগুলো। তো কুসুম্বা মসজিদ নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, আপনারা যদি চান তাহলে সেগুলো আপনারা এই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনি কুসুম্বা মসজিদ নিয়ে বিস্তারিত ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। এছাড়াও বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আমি বিভিন্ন জায়গার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করে থাকি, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে। তো চোখ রাখুন চাঁদেরবুড়ো চ্যানেলে। সবাই ভালো থাকবেন। চাঁদেরবুড়ো channel only for entertainment purpose. Okay, let's go.